বাবা, আমাদের আজকে একটা প্রশ্ন আছে যার সম্বন্ধে আমরা জানতে চাইছি। আমরা এই জগতে এসেছি কেন বা পরজগতে আমাদের যেতে হয় কেন?
আমাদের প্রথমে জানতে হবে বা বুঝতে হবে এই জগৎ বা ওই জগৎ, অর্থাৎ এহ জগৎ বা পরজগৎ। এহ জগতে মায়া, মমতা, মমত্ব লুকিয়ে থাকে, আর পরজগৎ বোম শূন্য, নির্গুণ, নিরাকারের এক অনন্ত গতির মধ্যে পরজগৎ, যেখানে কোনো বাসস্থান নেই, যেখানে কোনো দেহের সৃষ্টি নেই, যেখানে শুধু শূন্য আর শূন্য, তরঙ্গ আর তরঙ্গ, নির্গুণময় মহা অনন্তের মধ্যে লীন নিরাকারে আমাদের এই জীবাত্মা সম্প্রসারিতভাবে গতিতে থাকে। আর এই জগতে যখন ওই প্রাণবায়ু মানব সৃষ্টিতে আসে, তখন তার প্রাপ্তি ঘটতে থাকে। ওই জগতের কোনো প্রাপ্তি নেই, কিন্তু এ জগতে এসে তার প্রাপ্তি ঘটতে থাকে। প্রথমে সে দেহ পায়, ধীরে ধীরে দেহ বড় হয়। সেই দেহ বাবা, মা, ভাই, বোন, সম্প্রীতি, স্বজনতা সব কিছু পেয়ে কামনা বাসনার মধ্যে কর্মময় জীবন ধীরে ধীরে গড়তে থাকে। যখন এই প্রাণবায়ু আবার পরজগতে চলে যায়, তখন কামনা, বাসনা, মায়া, মমতা সব কিছু কিন্তু হারিয়ে যেতে হয়, ছেড়ে যেতে হয়। ওই জগতে থাকলে যে শূন্যময় অবস্থানে জীবদশার কামনা কি, বাসনা কি, জীবদশার যন্ত্রণা কি, জীবদশায় জীবদেহে এলে তার যে যন্ত্রণা, তার যে প্রাপ্তির আনন্দ বা তার যে সুখ, তার যে দুঃখ, তার যে অমূলক নানান দৃষ্টিভঙ্গির মধ্যে পড়ে, নানান ষড়যন্ত্রের মধ্যে পড়ে নানান দিক উপলব্ধি করতে হয়, আর পরজগতে গেলে সেটা উপলব্ধি করতে হয় না। সেই দিকগুলো পরম সৃষ্টিময় স্রষ্টা আমাদের বুঝানোর জন্য আমাদের এই সৃষ্টির জগতে তিনি আনেন। এনে আমাদের কাম, কামনা, মায়া, মমতা, দেহ, লোভ, লালসা, রিপুবন্ধন সব কিছু দিয়ে দৈনন্দিনকার জীবনযাত্রার গতানুগতি দিয়ে আমাদের জীবনের ধারাকে উপলব্ধি করার এক সুযোগ দেওয়া হয়, দিয়ে দেন। আমরা যাতে বুঝতে পারি এই জগৎ কেমন এবং এই জগতে এলে আমরা কি পাই, দুঃখ কত, সুখ কত, যন্ত্রণা কত, ব্যথা কত, দিনপাতের গতানুগতি কত, সবটা আমরা কিন্তু এই জগতে পাবো। ওই জগতে গেলে তা আমরা পাবো না। তার প্রমাণস্বরূপ যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমরা পরজগতের মতো ভেবে নিতে পারি যে আমরা পরজগতে আছি। তখন কি আমরা জানতে পারি আমরা কোথায় আছি, আমরা কেমন আছি, কি করছি, কি আমাদের করা উচিত, কি আমাদের ভাবা উচিত, কি ভাবতে হবে? ঠিক তদ্রূপ যখন প্রাণবায়ু সূক্ষ্মদেহে বায়ু তরঙ্গে মিশে শূন্যময় নির্গুণে চলতে থাকে, তখন তার ভূমিকা কিছু থাকে না। কি করা উচিত, কি করতে হবে, কি ভাবনা, কি ভাব, কেমন আছিস, কেমন থাকবো বা কোথায় আছি, কোনোটার কিন্তু তার উত্তর থাকে না। এই জীব জগতে এলে সব কিছুর ধীরে ধীরে একটা উত্তর মেলে। যেমন আমার বাড়ি, আমার ঘর, আমার জমি, আমার ছেলে, আমার দেহ, আমার জামা, আমিত্বের অন্ধকারে নানা কিছুর মধ্যে আমরা জড়িয়ে পড়ে এই জগতের দশা দশের মুহূর্তকাল কাটাতে পারি এবং কাটিয়ে যাই। কাটিয়ে যে লব্ধ ধারা, সেটাও আমাদের পরম সৃষ্টিময় স্রষ্টা এই জগতে উপলব্ধি করান। ওই জগতে থাকলে সেই উপলব্ধি আমাদের জীবনে আসে না। কিন্তু আরও একটা দিকের ভিতরে এই জগতে আমাদের আনার জন্য স্রষ্টা আরও একটা উদ্দেশ্য আছে। ওই জগতে আমাদের সাধন ভজন, ঈশ্বর চিন্তা চেতন কিন্তু হয় না। যেখানে দেহ নেই, যেখানে শূন্যময় মহাশূন্যের মধ্যে প্রাণবায়ু মিশে থাকছে, সেখানে কিন্তু তার চাওয়া পাওয়া বলার জায়গা থাকছে না। পরম স্রষ্টা সৃষ্টি করে ওই প্রাণবায়ুকে আমাদের দেহ সংযুক্ত করে তার সাধনার পথ, স্রষ্টাকে ডাকার পথ, স্রষ্টাকে ভাবার পথ, জগতের ভাবনার পথ, সকল পথ দর্শন করিয়ে আমাদের জীবদেহের এক শান্তির সৃষ্টি করেন এবং পরম সৃষ্টিময় স্রষ্টা শান্তি লাভ করেন। আজ আমরা এই জগতে এসে সব কিছুর মাঝখানে এক সৃষ্টির সৃষ্টিময় গতিকে লাভ করেছি, পরম স্রষ্টাকে ডাকার পথ পেয়েছি। সেই ডাকার পথ পেয়ে স্রষ্টাকে আমরা ডেকে নিজস্ব সত্তা আর পরম সৃষ্টিময় সত্তা দুই সত্তার এক মিলন ঘটাতে পারি, যেটা আমরা পরলোকে যেয়ে ঘটাতে পারি না, কারণ সেখানে আমাদের দেহ থাকে না, থাকে প্রাণ বায়ুর সঙ্গে মিশে। সেখানে তার চাওয়া পাওয়া বলার কিছু থাকে না। কিন্তু এই দেহ যখন এই জগতে আসে, সৃষ্টির জগতে, প্রাণ যখন সৃষ্টির জগতে এসে দেহ পায়, তখন তার চাওয়া পাওয়া বলা ভাব ভাবনা স্বজন সম্প্রীতি সব কিছু কুড়াতে পারে। এই প্রজ্বলময় যে দীপ্ত গতি আমরা এই জগতে পাই, এই প্রজ্বলময় দীপ্ত গতির মাঝখানে পরম স্রষ্টা বুঝিয়ে দেন যে আমি স্রষ্টা সৃষ্টি করতে পারি, আমি স্রষ্টা সংহার করতে পারি, আমি স্রষ্টা দেহ দিতে পারি, আমি স্রষ্টা তোমার বায়ুর সংযুক্ত শক্তি দ্বারা দেহের সংযোগ ঘটাতে পারি। সেই সজ্ঞানতার মহামূল্যবান দৃষ্টিভঙ্গি পরম স্রষ্টা এই সৃষ্টিময় এই পথ দিয়ে আমাদের দান করেন। তাই এহলোকে আমাদের পরম জ্ঞানে পরম স্রষ্টার সৃষ্টির মায়াভূত টান বুঝানোর জন্য, সাধনা বুঝানোর জন্য এবং সৃষ্টিময় স্রষ্টার প্রাপ্তি বুঝানোর জন্য এই জগতে আমাদের আনেন। আবার যখন তা পূর্ণতা পায় তখন পরম স্রষ্টা আমাদেরকে তার সেই পরজগতে লীন শক্তি নিরাকারে মিশিয়ে রাখে। আজ এখানে আমি এই প্রশ্নের উত্তর দিলাম।